আসসালামু আলাইকুম, Loftedshot আপনাদের সকলকে স্বাগতম। সঙ্গে আছি আমি raqibulhasib rafin। Bangladesh এ কোনো স্পোর্টসকে নিয়ে বা কোনো ইভেন্টকে নিয়ে যদি সবচাইতে বেশি গর্ব করা হয় তাহলে অবশ্যই উঠে আসবে bangladesh এ cricket. কিন্তু ক্রিকেটার ছাড়া কি cricket সম্ভব? কোনোভাবেই সম্ভব নয়। এই ক্রিকেটাররা এই মুহূর্তে সবচাইতে নিরাপত্তাহীনতায় অবস্থান করছে। তাসকিনের ঘুমকাণ্ড নিয়ে সারা দেশবাসী কিন্তু ঘুমহীন অবস্থায় এই কয়েকদিন হলো ছিল, কিন্তু এর মাঝে আবার নতুন করে বমিকাণ্ড নতুন করে যুক্ত হয়েছে। তাসকিনের ঘুমকাণ্ড নিয়ে যে নিউজটা প্রকাশ করা হয়েছে সেটা সত্য, সেটা সব জায়গায় প্রমাণিত হয়েছে। কিন্তু এরপরেও কিন্তু আমরা কিছু কিছু জায়গায় এটাকে মিসগাইড করেছি বা মিসগাইড করা হয়েছে। প্রথম খেলাযোগ যখন এই নিউজটি প্রকাশ করে তারা কিন্তু বলেছিল তাসকিন মাঠে উপস্থিত হয়েছিলেন টসের পরে, কিন্তু এরপরে যে স্টেটমেন্টগুলো আমরা পেয়েছি, shakib আল hasan তিনিও বলেছেন এটা তিনি উপস্থিত হয়েছেন টসের আগে, সেটা আনুমানিক 10 বা 5-10 মিনিট আগে উপস্থিত হয়েছেন বা এরকম একটা সময় উপস্থিত হয়েছেন। তাসকিন তিনি নিজেও একটা স্ট্যাটাসে উল্লেখ করেছেন তিনি মাঠে উপস্থিত হয়েছেন টসেরও আগে। কিন্তু এখানে কিন্তু আমরা প্রথম যে নিউজটা পেয়েছি সেখানে কিন্তু টসের পরে উপস্থিত হয়েছেন সেটাই কিন্তু উল্লেখ করা ছিল, কিন্তু বাকি যে বিষয়গুলো তিনি বাস মিস করেছেন সেটা কিন্তু সত্য ছিল। এর পরবর্তীতে একটা শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম তারা যেভাবে নিউজটা প্রকাশ করেছেন তার বমিকাণ্ড নিয়ে, তিনি নাকি নেপাল ম্যাচের আগে মাঠে বমি করেছেন এবং একটা খুব একটা ভাষা ইন্ডিকেট করেছেন, সেটা হচ্ছে বিশেষ জাতীয় পানি সেবন করে। তারা কিন্তু বলেননি পান করে, তারা বলেছেন সেবন করে। এর মানে যেটা বোঝায় সেটা আমরা সবাই জানি, বিশেষ জাতীয় পানি মিন্স অ্যালকোহল, এর বাইরে আর কিছু তো হতে পারে না। সেটা পান করে তিনি বমি করেছেন। এমন একটা এলিগেশন তার বিরুদ্ধে এই মুহূর্তে দাঁড় করিয়েছেন, যেটার আসলে কি সত্য কোনো প্রমাণ আছে কিনা এটা এই মুহূর্তে কারোরই জানা নেই। কিন্তু যে ধরনের নিউজ তারা প্রকাশ করেছেন এটা কি বলবো এই মুহূর্তে সত্যিই খুব অবাক করার মতো। তাসকিনের ঘুমকাণ্ড নিয়ে তাসকিনকে কিন্তু কেউই সে অর্থে ব্লেম দেয়নি, সবাই কিন্তু বাঁচানোর চেষ্টা করেছে। একটা জিনিস মাথায় রাখবেন, যে কথা বলুক না কেন বা বোর্ড থেকে শুরু করে সবাই একটা জিনিস ক্লিয়ার করেছে, তাসকিনের এটা একটা ভুল হয়েছে এবং তাসকিন সেটা সবার কাছেই ক্ষমা চেয়েছেন যে তার একটা মিস্টেক ছিল। তিনি অ্যালার্মটা হয়তো বা AM এর জায়গায় PM দিয়েছিলেন, যে কারণে হয়তোবা তার ঘুম ভাঙেনি।
সেটা কিন্তু তিনি কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেছেন এবং সবাই কিন্তু এই বিষয়টাকে স্বাভাবিকভাবেই নেওয়ার চেষ্টা করেছে, কারণ তাসকিন 10 বছর হলো cricket খেলছেন এবং তার রেপুটেশন কিন্তু বেশ ভালো। ক্রিকেটের প্রতি তার যে নিবেদন, বর্তমানে তার যে চাহিদা, cricket নিয়ে যে তার চিন্তাভাবনা, সেটাকে বিবেচনা করে কিন্তু সবাই বিষয়টাকে বেশ ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখেছেন। কিন্তু তারপরেও বলছি, এটা তার জন্য ওই কাজটি করা কোনোভাবে উচিত হয়নি। অ্যাটলিস্ট এই পেশাদারিত্ব থেকে এই কাজটি করা তার পক্ষে কোনোভাবেই উচিত হয়নি। কিন্তু এরপরে সংবাদ মাধ্যম যে নিউজটা প্রকাশ করেছে, এটা কিন্তু সিরিয়াস টাইপের একটা এলিগেশন। এইটা যদি সত্য হয়ে থাকে তাহলে কিন্তু সেটাকে কেউই কিন্তু স্বাভাবিক দৃষ্টিতে দেখবে না। কিন্তু যেহেতু ঘুমটাকে নিয়েই কিন্তু মানুষ একটা তাকে স্বাভাবিকভাবে দেখেছে, এটাকে কিন্তু কেউই সেভাবে দেখছে না। এর প্রমাণটা কে দিবে? এই প্রমাণটা কিভাবে করা সম্ভব? যিনি এই নিউজটা প্রকাশ করেছেন তার সামনে কি এই ঘটনা ঘটেছে? শুধুই কি তার সামনে ঘটনা ঘটেছে? এর বাইরে কি কেউই ছিল না? ওই সংবাদ মাধ্যম ছাড়া অন্য কোনো ইলেকট্রিক মিডিয়া বা প্রিন্ট মিডিয়া বা যে কোনো হোয়াটএভার কারোর সামনে কি এই ঘটনা ঘটেনি? শুধুমাত্র তিনিই কি দেখেছেন, নাকি কোনো একটা সোর্স থেকে নিউজ নিয়ে তিনি নিউজটা করেছেন? তাহলে এই সোর্সটা কি? এই সোর্সগুলো কোথা থেকে আসছে? এই ধরনের বিভ্রান্তিকর পরিস্থিতিতে কেন আমরা ক্রিকেটারদের ফেলছি? তাই ক্রিকেটারদের নিয়ে এই ধরনের বিভ্রান্তকর নিউজ বা এই ধরনের গুজব ছড়ানো থেকে অবশ্যই আমরা সকলেই বিরত থাকব। এটা আমাদের সকলেরই প্রত্যাশা। বাংলাদেশের cricket সামনের দিকে কিভাবে কি করলে এগিয়ে যাবে এই নিয়ে চিন্তা ভাবনা করা উচিত। অবশ্যই বাংলাদেশের cricket সামনের দিকে এগিয়ে যাবে, তবে এই ধরনের কর্মকাণ্ড থেকে সবাইকে বিরত থাকতে হবে। যাই হোক, ধন্যবাদ সকলকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।